Everyone, welcome back to another brand new vlog on Sunday. এই সানডেটা হতে চলেছে খুব স্পেশাল, এটা হচ্ছে ভাইফোঁটা সানডে। পিসিরা আসবে, তো সেই রান্নারই প্রস্তুতি চলছে আমার, সোনায়ের আর তনুর। তো আগে দেখাচ্ছি আমরা সকালটা কীরকমভাবে স্টার্ট করছি।
একটা আছে, ওইটা নিয়ে।
ম্যারিনেশনটা ওখানে, এখানেও হাফ এসছে। এখানে সোনাই করছে মাটন, আর ম্যারিনেশনটা দেখাচ্ছি, দুটো পার্টে হবে। এইখানে হচ্ছে আরেকটা। এখানে আমার ভাগে পড়েছে ডাল, আর চলছে পাবদা মাছ ভাজা। যে চিকেন কষা, তাই তো তনু? সকালবেলা তনু স্নান টান করে শুরু করে দিয়েছে চিকেন কষানো। আর ছোটো কাকিমা দেখাচ্ছে কি করছে এবার। এই বাবা, আমাদের বার্থডে বয়, বার্থডে বয় কি খাচ্ছে? Birthday boy. ডাল এখানে আমার কমপ্লিট হয়ে গেছে, পাবদা মাছও রেডি, মাটন কষানো শুরু হয়ে গেছে এখানে।
মাটন কষানো এদিকে যখন স্টার্ট হয়ে গেছে তখন আমি চলে এসেছি এই বাড়িতে রেডি হয়ে যাওয়ার জন্য। দিদি এখানে দই মাছটা মোটামুটি কমপ্লিটের পথেই নামিয়ে ফেলেছে, আর করে ফেলেছে মাছের মাথা দিয়ে ডাল।
এখানে এসে রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি ভাইফোঁটার জন্য। ফার্স্ট যাবে গোগো, গোগোর প্রথম দাদার কাছে, আর তারপরে আমরা আমাদের দাদাদের দিয়ে।
এখানে আমি আর তনু দিচ্ছি মেজদা ভাইকে ফোঁটা, আর তারপরে বোবর যাকে দেওয়ার কথা ছিল সেই দাদা অলরেডি বেরিয়ে গেছে, যার জন্য বোবোকেও ফোঁটা দিতে পারেনি। তো তাড়াতাড়ি করে এসে বোবো এখানে বোবোর একমাত্র ছোট ভাই গোগোকে ফোঁটা দিয়ে দিচ্ছে, আর সেখানে ওদের দুজনের মারামারি চলছে, কারণ গোগো ফোঁটা নিতে একদম চাইছিল না। ফোঁটা নেওয়ার পরেই শুরু হয়ে গেছে গিফট হ্যান্ডওভার। বোবো পেয়ে গেছে এই সুন্দর দেখতে পেন্সিল বক্স অ্যান্ড তার সাথে অনেক কিছু। আর এখানে বোবো দিচ্ছে লেজার লাইট, গাড়ি আর একটা চকলেট। তার সাথে সাথে খাওয়া দাওয়া তো আছেই। এইবার আমরা এগোচ্ছি দিদাদের দিকে। এখানে গোগোর দিম্মা ফার্স্টে গোগোকে ভালো করে আশীর্বাদ করছে, তারপর বোবোকে আশীর্বাদ করে দিল, তার সাথে চলে এসেছে টাকা। খুব খুশি দুজনে। এরপরেই ওদের খাওয়া দাওয়া।
মামাম কি চাইছো? মামাম কি চাইছো? গোগো প্রণাম করো।
এখানে আশীর্বাদ করছে সেজদো কাকিমা আমার, মানে গোগোর হাউস মাম্মাম, আর বোবোর হচ্ছে জেরক্স দিদা। তো এখানে দুজনে ফোঁটা নিয়ে তারপর আশীর্বাদের পালা। এবার শুরু হয়ে গেছে বোবোর দুই দাদুকে দেওয়ার ফোঁটা দেওয়ার উৎসব। তো এখান থেকে কমপ্লিট করে যাব আমরা আমাদের বাড়িতে। প্রথমে দিয়ে দিয়েছে আমার বাবাকে, আর তারপরে দিয়েছে সেজো কাকাকে, মানে ওর জেরক্স দাদু, যাকে ওর যার নাম হচ্ছে জেরক্স দাদু। তো এখান থেকে আমরা ফোঁটা নেওয়ার পর্ব অলমোস্ট কমপ্লিটের পথে। এরপরেই আমি পৌঁছে গেছি হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। সেখানে গিয়ে দেখছি দিদি অলরেডি স্টার্ট করে দিয়েছে ভাইদের ফোঁটা দেওয়ার পালা। প্রথমে গুবলুকে ফোঁটা দিয়েছে আর তারপর প্রসেনজিতের পালা ছিল। এখানে আমি পৌঁছে গেছি খুব তাড়াতাড়ি, মানে যতটা তাড়াতাড়ি সম্ভব হয়।
সমস্ত রকম রিচুয়ালস এসে গেছে অর্চিতা সমস্ত রকমের আয়োজন করে ফোঁটা দেওয়ার জন্য। তো এখানে চলছে আশীর্বাদ পর্ব। আশীর্বাদের পর্ব কমপ্লিট হতে না হতেই তারপরে শুরু হয়ে যাবে হচ্ছে গিফট দেওয়ার পালা। এখানে দুজন দুজনকে গিফট দিয়ে দিয়েছে। তারপর
বলো দাদার কপাল।
ওই দাদুদের ফোঁটা দেওয়ার পরেই হচ্ছে এই দাদুকে ফোঁটা দেওয়ার পালা। আর এখানে দুজনের খুনসুটি তো চলছেই। এইদিকে যখন ভাইফোঁটা চলছে, আমি আর তনু পৌঁছে গেছি আমাদের তিন দাদা ভাইকে ফোঁটা দিতে। একসাথে তিনজনকে বসিয়েছি। তনু প্রথমে শুরু করেছে ছোট ভাইকে দিয়ে, আর তারপরে ছিল টুপাইদার পালা। ছোট পিসি এসেছে প্রায় অনেক বছর পর বাবাদের ফোঁটা দিতে। তো এখানে সেটারই চলছে সব নিয়ম কানুন। বাবারা ভীষণ রকমের খুশি, অনেক দিন পর অনেক বছর পর পিসির কাছ থেকে ফোঁটা পাচ্ছে। আবার এসে গেছি শ্বশুর বাড়ি, এখানে বসে পড়েছে সবাই খেতে। এই হচ্ছে প্রসেনজিতের মাটন স্পেশাল। সব অনুষ্ঠান হলেই বেচারাকে একদম নেমে পড়তে হয় কোমর বেঁধে। এখানে আমরা বসে গেছি, আবার চলে এসেছি আমি এই বাড়িতে ওদের সঙ্গে দেখা করে লাঞ্চ করার জন্য। আমাদের এখানের আইটেম তো তোমাদেরকে আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া করে পৌঁছে গেছি আমি আবার শ্বশুর বাড়িতে, কারণ সব ননদেরা এসেছে, গল্প আড্ডা হবে।
এখন হয়ে গেছে, এটা ঘুম থেকে উঠে পড়েছে, স্লাইম নিয়ে খেলা চলছে। শেষ, এখন হচ্ছে বরণের পালা, আর তার জন্য রেডি হচ্ছি। চলো রেডি হয়ে আবার দেখা হচ্ছে, এখন যাব বরণ করতে।
ঠাকুরের হাইট বেশ অনেকটা বড় ছিল, মুইয়ের এতটা ওপরে উঠেও মাথা অবধি পৌঁছানো যায়নি, তাই আমার হাত যেই অবধি গেছে আমি সেখানেই বরণ করলাম। করে প্রণাম করে আমার এবার নেমে ভাসানে যাবার পালা। ঠাকুর বিদায় বেলাতে সব থেকে বেশি মন খারাপ থাকে, কারণ আবার একটা বছরের অপেক্ষা পুরো জার্নিটা শুরু থেকে শুরু করার জন্য। বরণ করার পরেই বেরিয়ে দেখি রসগোল্লারাও বেরিয়ে পড়েছে, এবার ওদেরও বাড়ি যাওয়ার পালা।
চলে আয়, চলে আয়।
টাটা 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 রসগোল্লা।
টাটা ভাসান যাবো আমরা, চলে।
স্কুল, অফিস সব কিছু আবার পরের দিন থেকেই শুরু, তাই পুরো ভাসান যাত্রায় আমরা যেতে পারিনি, মাঝ রাস্তা থেকেই ফিরে যেতে হয়েছিল বাড়ি। এবছরের মতো কালী পুজোর ব্লগ এখানেই শেষ হলো, আবার একটা বছর।